আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে welcome জানিয়ে শুরু করছি solmons computer থেকে। আমি মঞ্জুর ইসলাম মিঠু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু কম্পিউটার কম্পোনেন্ট। এই কম্পোনেন্টগুলো নিয়ে আমরা একটি পিসি বিল্ড করতে যাচ্ছি আজকে। এবং এই পিসিটির সাধারণত তেপ্পান্ন হাজার টাকার মধ্যে একটি গেমিং পিসি আমরা বলে থাকি, গেমিং পিসি একটি আমরা বিল্ড করে আপনাদেরকে দেখাবো। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যেহেতু এটি একটি তেপ্পান্ন হাজার টাকার মধ্যে গেমিং পিসি, সেখানে আপনারা প্রসেসর হিসেবে নিতে পারেন intel এর কোর I ফাইভের বারো জেনারেশনের একটি প্রসেসর, যার মডেল হচ্ছে বারো চারশো। এই প্রসেসরটিতে সিক্স কোর বারো থ্রেডের কোর দেওয়া আছে এবং আঠারো এমবি ক্যাশ দেওয়া আছে এবং প্রসেসরটির processor speed two point five থেকে up to four point four zero gigahertz এবং এই প্রসেসরটির আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছর। motherboard হিসেবে নিতে পারেন bangladesh এর জনপ্রিয় একটি ব্র্যান্ড গিগাবাইট ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে B double six zero M D S three S X. এটি একটি ডিডিআর ফোরের motherboard. আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, যে motherboard গুলোতে এক্স সি এস শব্দটা লেখা থাকবে বুঝতে হবে এটাতে ওয়্যারলেস কানেক্টিভিটি দেওয়া আছে। এই motherboard টিতে কিন্তু আপনি চারটি র্যামের স্লট দেওয়া আছে, এখানে আপনার সর্বোচ্চ একশো আঠাশ জিবি মেমোরি পর্যন্ত ইউজ করতে পারবেন এবং এই motherboard টির অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা তিন বছর পেয়ে যাবেন। এবং এই motherboard টি কিন্তু একটু অথেন্টিক motherboard এবং প্রসেসর হিসেবে এবং এখানে ram হিসেবে নিতে পারেন ওসিবিসি একটি ব্র্যান্ডের ষোলো জিবি ডিডিআর ফোরের আট জিবি ram, যার ওয়ারেন্টি পাচ্ছেন আপনি লাইফ টাইম। ssd হিসাবে নিতে পারেন লেক্সার ব্র্যান্ডের একটি ssd, যার মডেল হচ্ছে এন এম ছয়শো বিশ পাঁচশো বারো জিবি। এর রিড স্পিড হচ্ছে পঁয়ত্রিশশো এমবিএস। এই এসএসডিটির ওয়ারেন্টিও আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন তিন বছর। যেহেতু এটি একটি গেমিং টাইপের পিসি বিল্ড, সেই হিসাবে আপনারা পাওয়ার সাপ্লাই নিতে পারেন গিগাবাইট ব্র্যান্ডের পি চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এটি অনেক চমৎকার একটি পাওয়ার সাপ্লাই, আপনি দেখতে পাচ্ছেন এটি এইট্টি প্লাস ব্রোঞ্জ একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি কিন্তু আপনার এখানে লিখে দেওয়া আছে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি। এটিও কিন্তু একটু অথেন্টিক প্রোডাক্ট। casing হিসাবে নিতে পারেন গোল্ডেন ফিল্ড ব্র্যান্ডের একটি casing. দেখতে পাচ্ছেন সামনে আপনার তিনটি এআরজি ফ্যান দেওয়া আছে। আপনি ইচ্ছে করলে পিছনে আপনি কিন্তু ফ্যান অ্যাড করতে হবে পাবেন এখানে। এবং উপরে একটি ছোট্ট বাটন দেওয়া আছে, এই বাটনের মাধ্যমে আপনি কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, আমাদের solmons computer দীর্ঘ পঁচিশ বছর থেকে বিশ্বস্ততার সঙ্গে rangpur শহরে ব্যবসা করে আসতেছে। আপনাদের যে কোনো IT product, যেমন হচ্ছে গেমিং চেয়ার, সি সি ক্যামেরা, ল্যাপটপ, প্রিন্টার, আদার যে IT প্রোডাক্টগুলো আছে, আপনি আমাদের শপ থেকে শপে এসেও সরাসরি পারচেস করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে আপনি পারচেস করতে পারবেন। আমাদের অনলাইন ভিজিট করতে পারেন W W dot solmons computer dot com এই ঠিকানায়, এবং আমাদের rangpur শহরের অ্যাড্রেস আছে জাহাজ কোম্পানি মোড়, জিএলআই, rangpur. আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।